না সন্তান তার মা কে জুলুম করবে অত্যাচার করবে সন্তান তার বাপকে দুশ্মন মনে করবে কে বন্ধু মনে করবে বাপের ওপরে জুলুম হবে

ফুরাত নদীটা শুকিয়ে যাবে তখন জানবে কিয়ামত খুব কাছে এসে গেছে বিজ্ঞানীরা রিসার্চ করে বলছে ফুরাত নদী শুকাতেই চলেছে সম্ভবত 23 এর মধ্যে শুকিয়ে যেতে পারে এবং ফুরাত নদীর ভেতর থেকে একটা সোনার পার বের হবে অলরেডি সোনা ছোট ছোট বের শুরু হয়েছে ওই দিন জান মন খুব কাছে আল্লাহ নবী বলে দিয়েছে এ আমার উম্মতেরা লোভে পাপ পাপে মৃত্যু পৃথিবীর বড় বড় শক্তি শক্তি দেশগুলো ওই সোনাকে দখল করার জন্য নিজেদের মধ্যে লড়াই করবে যুদ্ধ করবে গরীবের গরে চলে দিয়ে করে কিছু কিছু পয়সা দিয়ে তাদেরকে টেনে টেনে নিয়ে যাওয়া হবে ওই তুতীয় সৈনিক হিসাবে দল ভারাবার জন্যে আল্লাহ নবী জানিয়ে দিলেন

কোটি যদি মানুষ পৃথিবীতে থাকে কম বেশি তার মধ্যে সাত কোটি মানুষ ওই নশ কোটি মানুষ যদি পৃথিবীতে থাকে ওই পাহাড়কে কেন্দ্র করে সাতশো কোটি মানুষ লড়াই করে মারা যাবে নবী এরকম অনেক ভবিষ্যৎ বলে গেছে সব ভবিষ্যৎ বললে এখন আপনাদের অনেকের আবার মনে হবে হজুর রাজনীতি করছে ওই জন্য সব ভবিষ্যৎ বলছি না কথা শুনছেন না শুনেন না বড় দুঃখ পাই ভারতবর্ষ গণতন্ত্র খাতা কলমে আছে গণতন্ত্র ভাবে মানুষ চলতে পারে না কেন আমি আমার ধর্মের কথা আমার মমকে শোনাতে পারি না শুনছেন না শুনেন না আমার ধর্মের কথা বলবো আমার কমকে বলতে পারি না আমার ধর্মের আজান দেব দিতে পারি না আমার ধর্মের মসজিদে গিয়ে একটু আল্লাহর ইবাদত করবো করতে পারি না অত্যাচার হচ্ছে না হয় না খাতা কলমে গণতন্ত্র আছে হাকিকাতে সব গণতন্ত্রকে বাদ দিয়ে স্বৈরাচারী তন্ত্র চলছে বিশেষ করে ইসলামের উপরে সবার আক্রমণ সত্য না মিথ্যা এখন আমি যদি বলি আবার তখন বলা হবে আব্বাস সিদ্দিকী ছাড়া সব নিয়ে আস আব্বাস সিদ্দিকি কানা শুনছেন খ্রیدہ বানাতে যেটা নবী বলেছেন বাবার আসলে হেদা কিয়ামতের আলামত গুলো নবী পা জানিয়ে দিলেন বাবার তার করতে লেগেছে গো আল্লাহ নবী 70 আলামত বলেছে। তার মধ্যে 65 টা বেশি আলামত দুনিয়ায় ফুটে গেছে এই দুনিয়ার বেশি দিন না এম্নি পরিষদ বিজ্ঞানী বলছে এই পৃথিবীটা রয়েছে পানির উপরে ভেসে এটা

করেছে এ থেকে প্রমাণ হয়ে যাচ্ছে দুনিয়ার বেশি দিন না এ যুবকেরা তরুণীরা বাপেরা এ নবী পাকের প্রেমিকেরা আল্লাহ নবী জানিয়েছে দুনিয়া যখন দেখবে ছেলেরা কমে লুতের মতো কারবার করতে লেগেছে সমকামিতার মধ্যে চড়িয়ে যাবে তখন

Sabbatou Mahfouma.

আমলের কথা যদি বলেন বেশি কিছু করতে পারিনি আর ইমানের কথা যদি বলেন অন্তর থেকে সব থেকে বেশি আল্লাহ আল্লাহ রসুল কে ভালোবাসি আল্লাহ নবী কি উত্তর দিয়েছিলেন বাবা ভালোবাসায় কাজ হবে না এটা বলেছেন

নবী বললেন দুনিয়ায় যে যাকে ভালোবাসবে পরকালে সে তার সাথেই থাকবে আরো জোরে বলুন আল্লাহ নবীকে মিথ্যা বলে বলুন বলুন নবী পাকের কথা কি চেঞ্জ হবে না নবী পাকের কথার বিরুদ্ধে কেউ কামতের দিন দাঁড়িয়ে বলবে

ও হাজারো বাদ চেঞ্জ করে আলো পুরো দিন জ্বালাতে মুসলমান দাবি করবে সিদ্দিক আকবরের اولادদের বিরুদ্ধে করবে মুসলমান দাবি করবে ফাতিমাহ আযমের اولادদের বিরুদ্ধে করবে মুসলমান দাবি করবে ইমাম হাসান ও সাইনের نسلদের বিরুদ্ধে করবে মুসলমান দাবি করবে 1920 শতকের

ইসলামের গাছ রোপণ করেছে ফুরফুরার হাজরা জাবানার মজার দে দ্বারা হজুর পীর কেবলা জোরে বলুন তার আওলাদের থেকে মুখ ফিরিয়ে নিবেন নাকি গো তার আওলাদের সঙ্গে যুদ্ধ করবেন তার আওলাদ হিসাবে আপনাদেরকে ভাই হিসাবে মানি তার আওলাদ হিসাবে আপনাদের আপনাদেরকে আমি বাবাজি চাচাজি বলে মানি তার আওলাদ হিসাবে আপনাদের মা গুলোকে মা ভুল গুলোকে বলে মানি আপনাদের দুনিয়ার ভালাই ও আখেরাতের ভালাই জন্য চেষ্টা করছি কেন আল্লাহ দোয়া চাওয়া শিখিয়েছে রব্বানা না ফিদ দুনিয়া বলেছে না বলেন এটা কার কথা আমার আপের কথা কার কথাটা বলুন

الله اكبر الله لا حول ولا قوه الا بالله

কিছু কিছু মানুষ লাইফে দেখছিলাম কোথা থেকে নাকি একজন দুজন আসছে তারা লাইভ করছে আমরা ভাঙরে জলসা শুনতে যাচ্ছি তারা আমার বন্ধু না দুঃস্মন আমি জানি না কিন্তু দুজন আসবে লাইভ করে দেখাবে আর সমাজে কিছু অভাব করো লোকাতে সেইটাকে নিয়ে ছড়াবে দেখো আব্বাসবদিকে বাইরে বাইরে থেকে লোক নিয়ে আসছে ভাঙরে নখ পরিস্থিতিকে খারাপ করার জন্য এমন লোক বলার আছে না না এই সমাজে আছে না না কিন্তু এই অভাগ্র লোকগুলো কোথা থেকে আসে জানি না দু চারটে এই খালি ভাঙরের বাইরে কারা কারা আছে ভাঙ্গরের মধ্যে কারা ভাঙরের মানুষ কারা কারা আছেন হাত তোলে আলহামদুলিল্লাহ মার কেন আমি প্রত্যেকটা জায়গার ছেলেকে সংগঠন ছেলেদেরকে বলে দিয়েছি তোমার এলাকার জলসা তোমরা সামলাও তোমাকে তো অন্য এলাকার জলসা যেতে হবে না

এই ভাঙর বা দক্ষিণ চব্বিশ পানা উত্তর চব্বিশ পানা হাওড়া জেলা দুই মেদিনীপুর দু চব্বিশ পরগনা হুগলি নদীয়া মুর্শিদাবাদ মালদা এসব এলাকায় কি আমার দাদা কদিন ভক্ত মুড়ি কম আছে নাকি যে ভাড়া করে অন্য জায়গা থেকে বড় পিয়াল দিয়ে আসতে হবে কিন্তু দু চারটে বদমাইস এরা আমার বন্ধু না দুশ্মন জানি না এরা মহাব্বতের নামে আমাদেরকে ক্ষতি করতে চাইছে